বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ফের উত্তেজনা ও অনিশ্চয়তা ঘনীভূত হচ্ছে। সাম্প্রতিক সময়ে দেশের প্রশাসনিক, সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি এক জটিল মোড় নিয়েছে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, এক চরম পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা ও রাজনৈতিক দলগুলোর পারস্পরিক অবিশ্বাস আগামী দিনের নেতৃত্ব ও গণতান্ত্রিক ধারায় বড় ধাক্কা দিতে পারে বলে শঙ্কা বাড়ছে। জাতীয় নির্বাচনের তারিখ এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পূর্বে জানিয়েছিলেন, 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে নির্বাচন আয়োজনের পরিকল্পনা রয়েছে। তবে তারিখ নির্দিষ্ট না হওয়ায় বিরোধী দলগুলোর উপর চাপ বাড়ছে। বিএনপি নেতৃত্ব স্পষ্ট করে জানিয়েছে, তারা 2025 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, অন্যথায় তারা ইউনূস সরকারের প্রতি তাদের অবস্থান পুনর্বিবেচনা করবে। এর মধ্যেই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এক বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য সেনাবাহিনীর অভ্যন্তরে সম্ভাব্য অসন্তোষের ইঙ্গিত বহন করছে। এদিকে নবগঠিত রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি বলছে, নির্বাচন আয়োজনের পূর্বে রাজনৈতিক সংস্কার এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। দলটি বিচার বিভাগের স্বাধীনতা, নির্বাচন কমিশনের পূর্ণ স্বায়ত্তশাসন এবং স্থানীয় প্রশাসনে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধের দাবি জানিয়েছে তারা। অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্যমত্য কমিশন এনসিসি গঠন করে রাজনৈতিক সংলাপ চালু করলেও সাংবিধানিক সংস্কার, বিশেষ করে দুই কক্ষ বিশিষ্ট সংসদ গঠন এবং বিচার ব্যবস্থার বিকেন্দ্রীকরণ নিয়ে বড় দলগুলোর মধ্যে মতভেদ এখনও প্রকট। আগামী জুনের শুরুতে দ্বিতীয় দফা সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতির বিষয়ে সংশয় থেকেই যাচ্ছে। রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিও ক্রমে চাপের মুখে পড়েছে। রাজধানীসহ দেশের বিভিন্ন শহরে সরকারি কর্মচারী, শিক্ষক, রাজনৈতিক কর্মীদের লাগাতার বিক্ষোভে জনদুর্ভোগ তৈরি হচ্ছে। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছেন চাকরির শর্তাবলী ও বেতন কাঠামোর বৈষম্য দূর করার। শিক্ষকরা নিয়োগ প্রক্রিয়ার সংস্কার ও ন্যায্য বেতনের দাবিতে রাস্তায় নেমেছেন। এই পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে সক্রিয় হয়েছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি এক পোস্টে অভিযোগ করেছেন, ডক্টর ইউনূস প্রতিশোধের রাজনীতিতে লিপ্ত হয়েছেন এবং আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দেশের গণতান্ত্রিক ভিত্তিকে দুর্বল করছে। বিশ্লেষকদের মতে, যদি দ্রুত গ্রহণযোগ্য নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করা না হয়, তাহলে বাংলাদেশ সামনে বড় ধরনের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার মুখোমুখি হতে পারে। রয়টার্সের একটি সাম্প্রতিক প্রতিবেদনে এমনই সতর্কবার্তা উচ্চারণ করা হয়েছে।